লীগ অন্যায় অত্যাচার জুলুম করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাকড়াও করেছে। আমরা কেউ আইন হাতে তুলে দেব না, অন্যায় করব না, কারোর উপর অনাধিকার চর্চা করব না, জুলুম অত্যাচার নির্যাতন করবো না। এটি হলো আমাদের দলের মূলনীতি। তাই আমি মনে করি আমাদের সামনে যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ মোকাবেলা করে বিএনপির সামনে কঠিন চ্যালেঞ্জ, দেশি বিদেশি চ্যালেঞ্জ আজকে সামনে এসে দাঁড়িয়েছে। এই চ্যালেঞ্জ মোকাবেলা করে আমাদেরকে সফলতার পরিচয় দিয়ে আমাদের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা প্রতিষ্ঠিত হওয়ার দীর্ঘ পথ এখন সামনে আমাদের রয়েছে। এই সংকট আমাদের মোকাবেলা করে জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে শৃঙ্খলা, স্থিতিশীলতা এবং জনগণের জানমালের নিরাপত্তা রক্ষায় অতন্ত্র প্রহরীর মতো এই দল ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে এগিয়ে যাবে সকল সংকট মোকাবেলা করে। কারণ এদেশের জনগণ জাতীয়তাবাদী দলের প্রতি দৃঢ় সমর্থন এবং আস্থা রয়েছে। যখন এই দেশের মানুষ সুযোগ পেয়েছে ভোটাধিকার দিয়ে জাতীয়তাবাদী দলকে নির্বাচিত করেছে, এটি হলো বিএনপির ইতিহাস। তাই আমি মনে করি সুষ্ঠু নির্বাচনের আগ পর্যন্ত আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে দলের শৃঙ্খলা রক্ষা করে আমাদের সমস্ত কর্মসূচি সফল করে জনগণের শান্তি, স্থিতিশীলতা উন্নয়নের জন্য জনগণের সমর্থন নিয়ে তাদের পাশে দাঁড়িয়ে আমাদের কাজ করে যেতে হবে। এটি আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই আশাবাদ ব্যক্ত করে।